নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. সকাল সকাল একটা ভিডিওতে তোমাদের স্বাগতম এবং প্রত্যেকে গুড মর্নিং। একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ডাব্লিউপি বা কেপিএসআই এর এক্সাম নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই I request you to join our Telegram group. দেখো বন্ধুরা, ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলের কথা যদি বলি, ফর্ম ফিল আপের প্রায় এক বছর অতিবাহিত হয়ে গেল, স্টিল now এক্সামের কোনো রকম কোনো আপডেট উঠে এলো না। সেই পরিস্থিতিতে অ্যাসপিরেন্টের মনে যে কী আশঙ্কা ঝড় চলছে সেটা আমার থেকে আর ভালো কেউ জানে না। তার থেকে সবথেকে একটা বড় বাহানা, অজুহাত বলতে পারো, সেটা হচ্ছে ওবিসি বাহানা। ঠিক আছে, এই ওবিসি বাহানা স্টুডেন্টদের মধ্যে যারা প্রিপারেশন নিচ্ছে তারা হয়তো অবগত, যেখানে হয়তো আরও মানে যারা হয়তো একবার ফেল হয়ে পরবর্তী চেষ্টার জন্য আবার উঠে পড়ে লাগতো, সেখানে তাদের প্রতি মুহূর্তে যে এতটা সংকটের সাথে কাটাতে হচ্ছে, কেউ বাইরে চলে গেছে, কেউ বা নিজে অন্য কাজে ফোকাস করে দিয়েছে, মানে পুরোপুরি যে একটা টালবাহাল অবস্থা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। তাহলে কি তাহলে ওবিসি কেস মিটবে না? পিআরবি কি চাইছে না এক্সাম হোক? এইভাবেই কি পুরো রাজ্যে চলবে? রাজ্যে 2026-এ ভোট, আদৌ কি এটা পসিবল? সমস্ত কিছু কিন্তু আমি আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা আমি বলছি, তোমরা মন দিয়ে শোনো, আশা করছি তোমাদের একটু হলেও কাজে আসবে। ঠিক আছে, দেখো বন্ধুরা, রাজ্য জুড়ে পুরোপুরিভাবে ওবিসি কেস কন্টেম্প ম্যাটার চলছে, যার কারণে পুরোপুরি রিক্রুটমেন্ট প্রসেস স্টপ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, তার কারণ নাকি ওবিসি কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট কমপ্লিট মানে স্টপ করে দেওয়া হয়েছে। এখন একটা কথা ভাববার বিষয়, এই সামনে যদি আমি ডেট বলি সেটা হচ্ছে 2ই মে, ঠিক আছে, 2nd মে, তার সাথে হচ্ছে 7th মে। রাজ্য জুড়ে, পুরো পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ক্রমে এক্সামের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। সেই এক্সামের রেজাল্ট যখন প্রকাশিত হবে সেখানেও কিন্তু একটা সংরক্ষণের ব্যাপার আছে, ভালো করে কথাগুলো শুনবে, একটা রিজার্ভেশনের একটা কিন্তু অবশ্যই ব্যাপার থাকে। তো সেই রিজার্ভেশনের পরিপ্রেক্ষিতে আমি যদি একটা কথা ভাবি, এই রিজার্ভেশন কিন্তু আছে, তো সেখানে তো এবং একই সাথে স্কুল কলেজ প্রত্যেকের ভর্তির জায়গা আছে। তো রাজ্য সরকার কোন পথ ধরে এগোতে চলেছে এই ব্যাপারগুলোতে, মানে এই ওবিসি ব্যাপারগুলোতে, মানে রিজার্ভেশন তো পুরো সিস্টেমকে তুলে দেওয়া যায় না, এভাবে পুরো শিক্ষাকে নষ্ট করে দেওয়া যায় না, কোনোদিনও এটা পসিবল নয়। সুতরাং সেটা কোন দিকে হাঁটতে চলেছে এখন বোঝার বিষয় ওটা, কারণ যেদিকে হাঁটতে চলেছে সেই দিকে হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের উচিত সেই পথ ধরেই পুরো ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ যখন একটা ভর্তির ব্যাপারটা পাচ্ছে, স্কলারশিপের ব্যাপারটা পাচ্ছে, নিশ্চয়ই তারা ইয়ে ব্যাপারগুলো মানে অন্যান্য যে এক্সামের ব্যাপারগুলো সেটাও নিয়েও কিন্তু তারা ভাববে বা অগ্রসর হবে। ঠিক আছে, এই নিয়ে কিন্তু একটা ব্যাপার কিন্তু উঠে আসে। তার থেকেও সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের প্রত্যেকে জানো যে 6 মে, আমি আপডেট তো অবশ্যই দেবো, আমি জানাচ্ছি, 6 মে তোমাদের ইয়ে আছে, ইয়ে ইন the sense of তোমাদের ওবিসি কেসের ডেট আছে 6 মে, এই সামনে 6 মে। আশা করছি একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে, কারণ 2 তারিখে অলরেডি মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে অবশ্যই তোমরা মিলিয়ে নিও, একটা না একটা পজিটিভ রেজাল্ট কিন্তু এবারে উঠে আসতে বাধ্য, কারণ এভাবে প্রতিনিয়ত চালাতে পারে না রাজ্য সরকার। সবথেকে যেটা বড় আপডেট কী জানো তো বন্ধুরা, সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হলো কি তোমার তোমার মানে রাজ্য সরকার যেটা ভাবছে যে এবার কিন্তু পিআরবি বোর্ডও কিন্তু তৎপর, ঠিক আছে, এক্সাম নিয়ে তারাও কিন্তু তৎপর। এবার তারাও চাইছে যাতে এক্সামটা হয়ে যাক, কোনো একটা উপায়ে এক্সামটা যদি নেওয়া যেত তাহলে কিন্তু মোটামুটি ভালোই হতো, কারণ অ্যাসপিরেন্টরা বারবার প্রতিনিয়ত যখন ডেপুটেশন জমা দিতে যাচ্ছে বারবার তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় এবং একটা কথায় বারবার বলা হয়, সেটা হচ্ছে যতদিন না ওবিসি কেস মিটছে কোনোরকম কোনো এক্সাম কিন্তু তারা কন্ডাক্ট করতে পারবে না। সেক্ষেত্রে একটা মানে বড় সমস্যার মুখে সৃষ্টি হচ্ছে। তার মাধ্যমে একটা বড় খবর পেলাম, কেপিএসআইয়ের রেজাল্ট, প্রিলির যে রেজাল্ট কেপিএসআই 2023-র কথা বলছি, এটা প্রির রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। এবং সবথেকে যেটা বড় আপডেট, তোমাদের প্রি রেজাল্ট প্রকাশ হওয়ার পর তোমরা মাত্র হাতে হার্ডলি 1 মাস সময় পাবে পিএমটি পিইটির জন্য, ঠিক আছে। সুতরাং মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দাও, কখন কি হবে 1 মাস সময় কিন্তু খুবই কম। যারা ডিমোটিভেট হয়ে যাচ্ছ তারা কিন্তু একদম পিএমটি পিইটি আর তোমরা 1 মাস সময় পাবে, ঠিক আছে। 1 মাসের কিছুদিনের মধ্যে তোমাদের মেন এক্সাম কন্ডাক্ট হবে, মেন এক্সাম কন্ডাক্ট হওয়ার পর তোমরা কিন্তু ফাইনাল লিস্ট চলে আসবে। এই যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো, একবার যদি পিআরবি এক্সাম নিতে শুরু করেছে, একটা কথা ভালো করে রেখো, একবার যদি এক্সাম নিতে শুরু করেছে আর কিন্তু তারা ডিলে করবে না, এই ব্যাপারটা একটু মাথায় রেখো। সুতরাং যারা WBP KP aspirant আছো এবং একান্তই চাইছো যে তারা WBP KP-তে জব করতেই হবে, তাহলে কিন্তু নিজের প্রিপারেশানটাকে ছেড়ো না, নিজের প্রিপারেশান বুস্ট রাখো। আমি জানি এই কথাগুলো হয়তো এখন এতটা ভালো লাগবে না বা এতটা মোটিভেশান আসবে না, কারণ একটা এক্সাম হলে তো মোটিভেশান আসে, এই ব্যাপারটাও আমি মানি, আমি জানি তাই মানি, এই ব্যাপারটা আমি বুঝতে পারছি। কিন্তু ব্যাপারটা এখন কি বলো তো, এখন তো করার কিছু নেই, এর মধ্যেই আমাদেরকে এগোতে হবে। এখন নিজেদেরকে ভেঙে দিয়ে কোনো তো লাভ নেই। সুতরাং অবশ্যই 6 মে একটা আপডেট উঠে আসছে, সেই আপডেটের পর আমি কিন্তু আপডেট তোমাদের দেবো। এখন অযথা বলে লাভ নেই যে এ তারিখে এক্সাম হবে, ওই তারিখে এক্সাম হবে। পিআরবি এখনও এক্সামের ডেট কোনো রকম ঠিক করেনি। 6 মে ওবিসি কেসের ডেট আছে, সেদিন একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে, তারপরে বিস্তারিত আমরা আগাবো বা যদি কোনো আপডেট পাই অবশ্যই জানাবো। স্টিল now তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থেকো, আমি আপডেট প্রোভাইড করতে থাকবো। Wish you all the best. কেউ ডিমোটিভেট না, আমরা তোমাদের পাশে আছি, থাকবো। আমাদের একবার তোমরা একবার ভরসা করতে পারো, আমরা বিশ্বাস করো এবং ভরসা রাখতে পারো যে আমরা তোমাদের কিন্তু ভরসা কখনোই ভাঙবো না। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।